আমি এখন মাননীয় সদস্য ফারজানা সুমি, মহিলা আসন 14-কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় 7 মিনিট। ফারজানা সুমি, আপনার সময় 7 মিনিট। সময় শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি এই উপমহাদেশের জননন্দিত জননেত্রী বঙ্গবন্ধু তনয়া গণতন্ত্রের মানসকন্যা মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি। গভীর শ্রদ্ধায় স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলার রূপকার, বাংলার আপামর জনগণের স্বপ্নের দিশারি, জয় বাংলা মহাকাব্যের রচয়িতা, রাজনীতির কবি বঙ্গবন্ধুকে। সেই সঙ্গে স্মরণ করছি ৭৫-এর রক্তাক্ত ট্র্যাজেডিতে যারা সেদিন শহীদ হয়েছিলেন সেই সকল শহীদগণকে আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি। স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে যে সকল মুক্তিকামী জনগণ শহীদ হয়েছেন এবং সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আমার গভীর শ্রদ্ধাঞ্জলি। স্মরণ করছি ১৯৭৫ সালের ৩রা নভেম্বর জেলখানার মতো নিরাপদ স্থানেও যে জাতীয় চার নেতা রক্তাক্ত ট্র্যাজেডির শিকার হয়েছিলেন। এই ৫৬,০০০ বর্গ মাইলের সবুজ শ্যামলে শোভিত ও ১৩০০ নদী বঙ্গোপসাগর বিধৌত বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে বঙ্গবন্ধু জেলে কাটিয়েছেন ৪,৬৮২ দিন। অমিত সাহসে উপেক্ষা করেছেন মৃত্যুর হাতছানি। আজ তারই সুযোগ্য কন্যা সোনার বাংলা বিনির্মাণে বঙ্গবন্ধুর অসমাপ্ত ও মহান পরিকল্পনা অনুসারে এগিয়ে চলছেন দৃপ্ত পায়ে। আমাদের এবারের বাজেটের স্লোগান টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা। আয় ও ব্যয়ের সার্বিক অগ্রগতি বিবেচনায় সংশোধিত বাজেটে ৭,১৪,৪১৮ কোটি টাকা নির্ধারণের প্রস্তাব করেছেন মাননীয় অর্থমন্ত্রী। তার প্রতিও আমার গভীর কৃতজ্ঞতা। তিনি অক্লান্ত পরিশ্রম করে এই বাজেট নির্মাণ করেছেন। আমি বাজেট সম্পর্কে ওভাবে আলোচনা করতে পারবো না, কারণ আমি অর্থনীতির ছাত্রী না, বাংলা সাহিত্যের ছাত্রী। আগামী ২০২৪ ও ২৫ অর্থ বছরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে উচ্চশিক্ষায় ৪৪,১০৮ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। এজন্য আমি একজন ক্ষুদ্র কলেজ শিক্ষক হয়ে গর্বিত। আমি প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সদস্য। আমি আনন্দিত যে এই খাতে সরকার ৩৮,৮১৯ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেছেন। এই জনবান্ধব সরকার, জনগণের সরকার প্রতিবন্ধীদের সুরক্ষা কার্যক্রমে অগ্রণী ভূমিকা রাখছেন। প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে কর্মরত বেসরকারি সংস্থার মাঝে আমাদের সরকার প্রায় ১৬ কোটি টাকা অনুদান ও ঋণ বিতরণ করেছেন। এই কার্যক্রমে উপকারভোগী ব্যক্তির সংখ্যা প্রায় 1,30,000। আমি সুবর্ণ নাগরিকদের নিয়ে কাজ করছি এবং ভবিষ্যতেও কাজ করতে চাই, কারণ সুবর্ণ নাগরিকদের কি কষ্ট সেটা আমরা বুঝি। আমাদের পরিবারেও একজন প্রতিবন্ধী ছিলেন, আমরা সরাসরি এর ভুক্তভোগী। এই প্রসঙ্গে একটি বিষয় উল্লেখ করছি। আমাদের বরগুনা সদর উপজেলায় জুবায়ের নামে 17 বছরের এক কিশোর খুব কঠিন ও দুরারোগ্য ব্যাধিতে ভুগছে। তিনি জুবায়েরের বাবা মা আমাকে অনুরোধ করেছে জুবায়েরের কথা যেন আমি জাতীয় সংসদে বলি। আমি তাদের প্রতি সম্মান রাখতে গিয়ে আজকে জুবায়ের তোমার কথা আমি জাতীয় সংসদে বলছি। আমার বাবা সাবেক সংসদ সদস্য প্রয়াত দেলোয়ার হোসেন একজন বীর মুক্তিযোদ্ধা। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় সকল শ্রেণীর বীর মুক্তিযোদ্ধাগণ মাসিক সম্মানী পাচ্ছেন 20,000 টাকা। তবে আমি এই জাতীয় সংসদে একটি প্রস্তাবনা রাখছি, সেটা হলো আমাদের ৭১-এর বীর মুক্তিযোদ্ধাগণ আজ বয়সের ভারে রোগে আক্রান্ত হয়ে তারা প্রায় অচল হয়ে পড়েছেন। সেই কঠিন রোগে আক্রান্ত এবং বয়সের ভারে অসচ্ছল মুক্তিযোদ্ধাদের জন্য এই সম্মানী 20,000 থেকে 25,000 টাকায় উন্নীত করার আমি বিনীত আবেদন জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী ও স্বাধীনতার রূপকার বঙ্গবন্ধু তনয়া অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণের প্রকল্পের আওতায় 30,000 বীর নিবাস নির্মাণ কাজ চলমান রয়েছে। এই উদ্যোগ প্রমাণ করে আমাদের মমতাময়ী নেত্রী বীর মুক্তিযোদ্ধাদের প্রতি তিনি কতটা মমতা লালন করেন। আমি খুবই আনন্দিত, শুধু আমি না, যারা কিডনি জটিলতার রোগীর সন্তান আমরা সবাই অভিভূত যে কিডনি রোগীর ডায়ালিসিসে ব্যবহৃত হয় এমন দুটি অত্যাবশ্যকীয় উপকরণের আমদানিতে শুল্ক 10% থেকে হ্রাস করে 1% নির্ধারণ করার সুপারিশ করা হয়েছে। মাননীয় স্পিকার, আমাদের জেলার উপর দিয়ে 26 ও 27শে মে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল বয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে সংসদ সদস্য হওয়ার সুযোগ প্রদান করেছেন। এই কথাটি মাথায় রেখে ওই ঝড়ের দিনেও 10 নাম্বার বিপদ সংকেত মাথায় নিয়ে আমি ঝড় আক্রান্ত বন্যা দুর্গতদের পাশে ছুটে বেরিয়েছি। লোকালয় থেকে লোকালয়, গ্রাম থেকে গ্রাম নিজের হাতে মাইকিং করে আমি বন্যা দুর্গত জনগণকে তাদের মানে ভালো যে আশ্রয় কেন্দ্র, নিরাপদ আশ্রয় কেন্দ্রে তাদেরকে চলে যাওয়ার জন্য অনুরোধ করেছেন। অনেকে আমার অনুরোধ শুনে আশ্রয় কেন্দ্রে চলেও গিয়েছেন। আমার বরগুনায় একজন ব্যক্তি এই রেমেলে গাছ চাপায় নিহত হয়েছেন। আমি ওনাকে দেখতে গিয়ে নিজে দুর্ঘটনায় পতিত হয়েছি। আমার কি হয়েছে তাতে দুঃখ নেই, কিন্তু মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি গণতন্ত্রের মানসকন্যা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছি, এই বন্যা বিধ্বস্ত বরগুনার প্রতি এবং বন্যা বিধ্বস্ত প্রতিটি জেলায় যেন একটু বেশি বরাদ্দ দেওয়া হয়, কারণ আমাদের ঘর বাড়ি, তারপরে বেড়িবাঁধ সবকিছু বিধ্বস্ত। একটি বিধ্বস্ত বরগুনা আমাদের এখন। মাননীয় প্রধানমন্ত্রী ছুটে গিয়েছিলেন সেই বিধ্বস্ত এলাকা পরিদর্শন করতে। তিনি কলাপাড়ায় 30 মে গিয়েছিলেন আমাদের মতো বন্যার্তদের দেখতে। আমাকে আর একটা মিনিট দেবেন।
বলুন, 2 মিনিট।
আমাদের পূর্বপুরুষরা এই বন্যার সাথে, এই ঘূর্ণিঝড়ের সাথে যুদ্ধ করতে করতে ক্লান্ত। এক বন্যায় এক ঝড়ে তারা সব হারায়। আবার পরিশ্রম করতে করতে যখন স্বপ্নের ঘরটা সাজায়, তখন আরেকটা ঘূর্ণিঝড় এসে আমাদের সবকিছু ওলট পালট করে দেয়। কিন্তু আমরা এত সহজে হার মানতে শিখিনি, কারণ আমরা বাঙালি জাতি, আমরা বীরের জাতি। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস, অস্ত্রেও শান দিয়েছি যেমন, শস্য করেছি চাষ, একই হাসি মুখে বাজাইছি বাঁশি, গলায় পড়েছি ফাঁস, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। এই ইতিহাস ভুলে যাব আজ, আমি কি তেমন সন্তান, যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান। তারই ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি, চোখে নীলাকাশ, বুকে বিশ্বাস, পায়ে উর্বর পলি। আমরা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে যত বিপদ আসুক, বাধা আসুক, তার নেতৃত্বে আমরা এগিয়ে যাব। এ হোক আমাদের দৃপ্ত অঙ্গীকার। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে যে মূল্যায়ন করেছেন, সেই মূল্যায়নের কথাটা মাথায় রেখে আমি আমার মায়ের একমাত্র সন্তান হওয়া সত্ত্বেও মায়ের আদেশ অমান্য করে আমি বন্যার্তদের কাছে ছুটে গিয়েছি। আমার প্রিয়, আমার মমতাময়ী প্রধানমন্ত্রীর কথা মাথায় রেখে, কারণ তিনিও 1981 সালে এসে যে যুদ্ধ করেছেন সেটা আমি আমার পূর্বপুরুষের কাছে শুনেছি। তিনি একজন মহান মানুষ, তিনি যদি হন মহাসমুদ্র, তাহলে আমি এক ফোঁটা শিশির বিন্দু। তবুও শিশির বিন্দু হয়েও আমি আমার মহাসাগরকে আমি অনুকরণ করি, অনুসরণ করি। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তৃতা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর।
ধন্যবাদ মাননীয় সদস্য।